মুসলমানেরা বীর পুরুষ, কথা কন ঠিক কিনা? বিদায় আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ? আমরা মুমিন, আমরা মুসলমান, আমরা মুত্তাকি, আমরা আল্লাহর গোলাম, আমরা কোরআনের সৈনিক। আমরা হাসতে হাসতে বাতিলের বুলেটকে গোলাপের পাপড়ি মনে করে গ্রহণ করতে পারি। এরপরে মুসলমান কোন জালেমের কাছে, বাতিলের কাছে মাথা নত করবে না, করবে না। কথা বলেন ঠিক কিনা? প্রাণ ভরে কিছু কথা আজকে আপনাদের শোনাবো ইনশাআল্লাহ। সেই নিয়তেই বলছি, আজকের আলোচনা ভিন্ন রকম ইনশাআল্লাহ। কষ্ট হবে আপনাদের? কষ্ট হবে? বিরক্ত হয়েছেন আমার কথায়? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রবকে। আসমানের দিকে পাবনার মুসলমান হাত তুলে একটা সাক্ষী দিয়ে বলেন তো আমাদের রবকে। জোরে ডাক দিয়ে বলেন তো আমাদের রবকে। কলিজার সবটুকু আবেগ ভালোবাসা নিয়ে ডাক দিয়ে বলেন তো আমাদের রবকে। আর একটু চিল্লা বলেন তো আমাদের রবকে। জোরে ডাক দেন আল্লাহ। আরো জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ। আরো চিৎকার মেরে বলেন আল্লাহ। হাত নামান। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? এ যুবকের দল, ভালো করে কথা শুনে যা। ওই যে গোল কয়া চিল্লালে কত নেকি? কথা কন না কেন? ব্রাজিল ব্রাজিল, আর্জেন্টিনা আর্জেন্টিনা জিকির করলে কত নেকি? নেকি না গোনা? আর আমাদের আল্লাহ বলে ডাক দিলাম, বলেন তো আমাদের রবকে। আমার আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব, জোরে কোন আমাদের রব আল্লাহ। এদিকে খেয়াল করেন, দুনিয়াতে যদি বাবাকে ডাক দেওয়া হয় বাবা, ও বাবা, ও বাবা, এই অত বাবা বাবা করিস কেন, তোর কি মরণের বিগের উঠছে? কথা কন না কেন? যদি ডাক দেওয়া হয় মা, ও মা, মা, অত মেয়াও মেয়াও করিস কেন? বয়স তোর পাতালে চলে গেল, তাও মেয়ে মেয়ে সারিস না। কথা কন না কেন? গাইবান্ধার ভাষায় দুই একটা কথা বলতেছি, রাগজান কইরেন না, কথা কি বুঝতেছে? ভাইকে যদি ডাক দেয় ভাই, ও ভাই, বড় ভাই, ও ভাই, ও লিটন ভাই, রবিউল ভাই, এ আর একবার ভাই ভাই করলে তুলে আসার মেরে ভরি ভাই করো, অত ভাই ভাই করিস কে, কি হয়েছে তো? কথা কন না কেন? তার মানে হুজুর হাসানোর জন্য বলেছেন না, কেন বললেন? তাহলে শুনে যান বাজান গো আমার, এই দুনিয়াতে যদি বাবাকে অতিরিক্ত কয়েকবার বাবা বাবা বলে ডাক দেওয়া হয়, অত বাবা বাবা শুনতে বাবার ভালো লাগে না। অতিরিক্ত কয়েকবার মাকে মা বলে ডাকলে অত মা মা শুনতে মায়ের ভালো লাগে না। অতিরিক্ত কয়েকবার ভাইকে ভাই বলে ডাকলে অত ভাই ভাই শুনতে ভাইয়ের ভালো লাগে না। কিন্তু আসমান জমিনের এমন এক সৃষ্টিকর্তা, এমন এক স্রষ্টা পেয়েছি, কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি, তিনি কে?
সে আল্লাহকে ডাকার দরকার আছে না নাই? আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন চলে যাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলে না মা জননীর বুকে রে, মা জননীর বুকে। সেই আল্লাহর ডাকার দরকার আছে না না? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। রূহের জগতে আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করার পর প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেদিন আমরা সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিনে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। মাজান গো আমার, বলেন তো আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? আর রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়? কথা বলেন না কেন, কোথায়? এ বাজান গো আমার, ক্লাস 3 ছাত্র ব্যাগ নিয়ে কাঁদে, রাস্তার মধ্যে পেশাব করতেছে আর লিখতেছে। বললাম, বাবারে তোমাদের স্কুলে কি আদব কায়দা শিক্ষা দেওয়া হয় না? বলে, ওই কথা বলেন না হুজুর, আমি প্রাইমারি পেশাবখানা যা দেখি সারিতায় দাঁড়িয়ে থেকে পেশাব করতেছে, তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা কোন ঠিক কিনা? আর মাদ্রাসার ছাত্ররা ওস্তাদ বলেছে, বাবা দাঁড়িয়ে পেশাব করা হারাম, পেশাব করে ঢেলে কুলুপ ব্যবহার করবা। কথা কোন না কেন? টিস্যু ব্যবহার করবা। খবরদার খবরদার, ঢেলা কুলুপ ব্যতীত পেশাব করবা না, ঢেলা কুলুপ ব্যবহার করা লাগবে। পেশাব করে হয় পানি নেওয়া লাগবে, না হলে টিস্যু নেওয়া লাগবে, না হলে মাটি নেওয়া লাগবে। কথা কন না কেন? কারণ এই পেশাব থেকে যারা পবিত্রতা অর্জন করবে না, এই পবিত্রতা অর্জন না করার কারণে অনেক মানুষকে জাহান্নামের শাস্তি ভোগ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান পেশাব থেকে পবিত্র হওয়ার দরকার আছে না না? কত মানুষ আছে 30 40 50 বছর বয়স হয়ে গেছে, এরপরে পেশাব করে পানি নেয় না, এরকম মুসলমান আপনাদের এলাকায় আছে না নাই? রাগজান কইরেন না। একটা লোক আলেম ওলামাদের সহ্য করে না, ওয়াজ নসিহত পছন্দ করে না। পাশের বাড়ির একজন ভাই জোর করে নিয়ে আসছে, জ্বর আজকে ধুরাউলি কামিল মাদ্রাসায় মাহফিল হয়, এই কথা বলে জোর করে নিয়ে আসছে মাহফিলে। হুজুরের ওয়াজ চলাকালীন হুজুর একটা বিষয় নিয়ে আলোচনা করেছে, বাবার পেশাব করে হয় টিস্যু নেওয়া লাগবে, না হলে পানি নেওয়া লাগবে, না হলে মাটি নেওয়া লাগবে, কিছু না হলে অন্তত ঠেকা কাজ বালু মাটি দিয়ে সারা লাগবে। কথা কন না কেন? কিন্তু ওই লোকটা পেশাব করে পানি নিত না, মুনাজাত হয়ে গেছে, রাত 2টা 3টার দিকে বাড়ির দিকে যাচ্ছে, পথের মধ্যে পেশাবের চাপ দিয়েছে, পেশাব করতেছে আর হুজুরের ওয়াজ আমল করার চিন্তা করতেছে, আর জীবনে কোনোদিন পেশাব করে পানি নিলাম না, কিন্তু আজকে ওয়াজ শুনেছি আমল করাই লাগবে।
কিন্তু পকেটে টিস্যু নাই, মাটিও নাই, কি করা যায়? হুজুর বলছে কিছু না হলে রাস্তার বালু মাটি দিয়ে হলে কাজ সারা লাগাবে। ওই রাস্তার বালু জড়ায়া যখন মাথাতে দিয়েছে বাজান, কিছু ছিল লাল পিঁপড়ে, ইনজেকশন দেওয়া শুরু করছে। ওই ইনজেকশন দেওয়ার কারণে মাথা গরম হয়ে বলতেছে, এই জন্য তো আমি হুজুরদের দেখতে পারি না, এই জন্য তো হুজুরদের ওয়াজ আমার ভালো লাগে না। হুজুরের ওয়াজের দোষ নাকি আর আমলের দোষ? এই পাগলা, অন্ধকারে কি আছে না আছে টর্চ লাইট মারে দেখে নে, পিঁপড়া থাকাটাই তো স্বাভাবিক। কথা কন না কে, কথা কন না কে? এই জন্য বাজান আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শোনা যান। পেশাব থেকে পবিত্র হওয়ার দরকার আছে না নাই? কত ছেলে কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, এলাকায় সে পালসার গাড়ি ফুং ফাং করে ঘোরে, রাস্তার মধ্যে হাইটনি ব্রেক কইরা জায়গাতে সেন টান দিয়া কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, কুত্তেও যা। এ কথা কন না কে? রাগ করেন না, রাগ করেন না, খালি ওয়াজ নয়, অসহবি অসহবি সাইজ করা লাগবে। কথা কন না কে? রাগ করতেছেন আপনারা? এ বাজান গো আমার, কুকুর যেমন পেশাব করে পানি নেয় না, ওই যুবক দাঁড়ায়া পেশাব করে পানি নেয়নি, নিছে? কথা কন না কেন? পেশাব করে জায়গাতে রাখে দিছে। কথা কন না কে আপনারা? কুত্তাও যা উইও তাই, ওই এর খালি পা দুটো। কথা কন না কেন? রাগ করতেছেন? রাগ জান কইরেন না। মুসলমানের সন্তান হয়ে থাকলে পেশাব করে পানি নেওয়া লাগবে। হ্যাঁ, পেশাব করে জায়গাতে ওইভাবে রাখে দিলে কি কথা কন না কে? আর এমন টাইট প্যান্ট, বসার কোনো কায়দা নেই, বসলে বলে ফাটিয়ে যাবি, ফাটিয়ে যাবি, আর শিলেই ফাটিয়ে যাবি। কথা কন না কে? রাগ করেছেন আপনারা? আর মাদ্রাসায় বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, এ বাজান গো আমার ছোট্ট বাচ্চা মাদ্রাসায় কয়েকদিন ক্লাস করার পরে, পড়াশোনা করার পরে বৈশা পেশাব করে। কথা কন না কেন? বৈশা পেশাব করে, বাড়িতে যায়, বাবারে সালাম দেয়, মারে সালাম দেয়, এলাকার মুরব্বী দেখে সালাম দেয়। কথা কন না কেন? ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে কি পরিবর্তন হয়ে যায়। আর কত ছেলে বাজান গো আমার দেশ বিদেশে পড়াইলেন, খালি ফোন দিয়া বলে my dear পাপ্পা, ওই শেষ। এগুলো শুনে কি শান্তি লাগে? মুসলমান ছেলে যদি ফোনটা দিয়ে বলে আসসালামু আলাইকুম আব্বা কেমন আছেন, কলিজাটা ভইরা যায়। আরে ভাই, আমরা এগুলো পাপ্পা ড্যাডি শুনে অভ্যস্ত। কথা কন না কে? ওগুলো ডায়লগ সিনেমাতে চলে, বাস্তব জীবনে চলে না। কথা কন ঠিক না? রাগ করেছেন? বেশি মডার্ন হইয়েন না, বেশি ময়দান হইয়েন না, সালামের মধ্যে ফিরে আসেন। সালাম আছে যেখানে শান্তিও আছে। একটা সালাম কতবার একটা শান্তির বিষয়। বাবা ছেলের জন্য সালাম দেবে, ছেলে বাবাকে সালাম দেবে, এই যে একটা আন্তরিকতা, ভালোবাসা, এটা আলাদা একটা জায়গা। কথা কোন ঠিক কিনা? এই জন্য তো বললাম ভাই মাইকের সমস্যা এই জন্য, কারণ আমি যদি একটু দূরে সরে যাই কথা আর হচ্ছে না, হচ্ছে এর কাছে যাওয়া লাগে। কতক্ষণ এভাবে ওয়াজ করা যাবে?
তুলে দিয়ে লাভ হবে না তো, এত লিপ টাচ কে? এরপরে আমি যদি জীবনে কোনোদিন এলাকা আসি লিপ টাচ মাইক দেবেন না, দূরে থেকে যাতে আওয়াজ টানে, কথা কন না কেন? কারণ মাইক যদি ভালো না হয় ওয়াজ করবেন সাইদি সাহেবের মতো শোনা যাবে তোফাজ্জলের মতো। মাইক ভালো হলে, কথা কন না কেন? আর ওয়াজ মাহফিলের মাইকে একটু ডিস্টার্ব হয়, কালী পূজার মাইকে কোনো ডিস্টার্ব হয় না, যাত্রা সিনেমার মাইকে কোনো ডিস্টার্ব হয় না। শয়তান এসে নিজে মনে হয় সাউন্ড সিস্টেম ঠিক করে দেয়, কথা কন না কেন? আর এই জায়গা মনে হয় শয়তান নিজে এসে চায় যেন আওয়াজ না ফুটুক, কথা কন ঠিক কিনা? এটা অধিকাংশ মাহফিলের ক্ষেত্রে হয়। যাই হোক বাজান গমের, এরপরে যেভাবে হোক চালান লাগবে, কথা কন না কেন? কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হচ্ছেন? তাহলে সন্তানদেরকে যদি আদর্শ মানুষ বানাতে চান, একজন ভদ্র সন্তানের বাবা হতে চান, তাহলে সন্তানকে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোন রাস্তা খোলা। একটা আদর্শ সন্তানের বাবা হতে হবে। এই জন্য সন্তানকে মাদ্রাসায় দেবো, দেবো তো ইনশাআল্লাহ। লম্বা হবে, আমি লম্বা করব না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? এরপরে বাজান গো আমার জীবনের পরতে পরতে যেই সূরাটা বেশি তিলাওয়াত করি, যেই সূরা না পড়লে আমাদের সালাত হবে না, সূরাতুল ফাতিহার 1 নাম্বার আয়াত, জবান ছেড়ে সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব, আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ, যিনি বলেন আল্লাহু আকবার। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন রুকুতে চলে গেলাম, কি তাসবিহ পড়লাম? সুবহান রাব্বিয়াল আযীম, রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন রুকু থেকে দাঁড়ালাম, কি বললাম? রব্বানা লাকাল হামদ, রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন মাথাটা নত করে সিজদায় চলে গেলাম, কি তাসবিহ পড়লাম? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, রব শব্দ আছে না নাই? আর আপনি সিজদায় কি যে কোন, খালি ফোঁস ফোঁস শোনা যায়। সুবহানাল্লাহ কয় না, সয়াবিনের তেল কয়, আল্লাহ ভালো জানে। কথা কয় ঠিক কি না? কি কি সমস্যাটা কি রে ভাই, স্পষ্ট করে বলেন।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা,
কি সমস্যা আছে? আছে আপনাদের এলাকায় আছে? স্পষ্ট করে বলতে হবে, খালি ফোঁস ফোঁস করলে হবে না, সাউন্ডটা যেন ক্লিয়ার বোঝা যায়।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
কথা কয় না কেন?
আছে আছে, হাসেন না, হাসেন না, কথা সত্য। কথা কি নাকি ভেজাল আছে? এরপরে যখন আপনি আমি সালাম শেষ করে মোনাজাত করি, মালিকের কাছে প্রার্থনা করি, কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারা 260 নাম্বার আয়াত। আল্লাহর কাছে ডেকে বলি, আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, আর কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিককে, জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার মালিককে? জীবনের পরতে পরতে সব জায়গায় রব। পবিত্র কোরআনুল কারীমের 175 জায়গায় রব শব্দ আছে। সর্বশেষ পবিত্র কোরআনুল কারীমের 114 নাম্বার সূরা, সূরাটির নাম হলো নাস, তার 1 নাম্বার আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস। রব শব্দ আছে না নাই? এ বাজান গো আমার, এরপরে আপনি আমি যেদিন মারা যাব, মসজিদের মাইকে এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, আত্মীয় স্বজন সবাই কাঁদবে, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে স্বামী নাই। কথা কন না কেন?